ইতিহাস একটি বোরিং সাবজেক্ট, এটা আমার কথা না, এটা HSC পড়ুয়া 99% স্টুডেন্টের কথা। কেন বোরিং সাবজেক্ট? কে কবে মারা গেছে, কবে কি যুদ্ধ হয়েছে, কত সাল কত, এইসব মনে রাখতে রাখতে সবাই ত্যক্ত হয়ে যাও। কিন্তু ত্যক্ত হইলেও লাভ নাই, পরীক্ষার খাতায় গিয়ে হিস্টোরিতে লেখা লাগবেই। তাহলে কি করা যায়? একটা জিনিস করা যায়, হিস্টোরিটাকে আরও ইন্টারেস্টিং করা যায়। কিভাবে করবা চলো আজকে জানা যাক। প্রথমত হিস্টোরিকে ইন্টারেস্টিং করতে যেটা করতে হবে সেটা হলো হিস্টোরিকে রেগুলারলি না পড়ে গল্পের মতো পড়বা। গল্পের মতো কিভাবে? হিস্টোরিতে প্রত্যেকটা ইভেন্ট দেখবা এক একটা গল্পের মতো, তুমি ইমাজিন করার ট্রাই করবা তখন কি হচ্ছিল। ধরো তোমরা সূর্য সেন যখন ব্রিটিশদের এগেনস্টে আক্রমণগুলো করলো চট্টগ্রামে, সেগুলো কিভাবে করছিল একটু কল্পনা করার ট্রাই করবা। কিংবা আমাদের যে সিপাহী বিদ্রোহ হলো তখনকার পরিস্থিতি কীরকম ছিল, এই সকল জিনিসগুলো ইমাজিনেশনের সাহায্যে কল্পনা করার ট্রাই করবা। মনে করবা যে একটা গল্প পড়তেছো। এইভাবে যখন একটা ইন্টারেস্ট জাগাতে পারবা তখন দেখবা যে হিস্টোরি পড়তে ভালো লাগতেছে। এটা হলো মুখস্থ করার বিষয়টা পরে, আপাতত হলো পড়তে ভালো লাগতেছে। সো যেটা করবা, হিস্টোরির যে পার্টগুলো রয়েছে সেগুলোকে তোমরা একটা স্টোরির মতো ইমাজিনেশন করবা, তোমরা সেগুলোকে গল্পের মতো পড়ার ট্রাই করবা। সেকেন্ড যে বিষয়টা করবা সেটা হলো ঠাড়া মুখস্থ করা বাদ দাও, আন্ডারস্ট্যান্ড করার ট্রাই করো। আন্ডারস্ট্যান্ডিংটা কিভাবে হবে? ইতিহাসের ইভেন্টগুলো পূর্বের কোনো ইভেন্টকে রিয়েল লাইফ যে রানিং কোনো ইভেন্টের সাথে কম্পেয়ার করবা, কিংবা তোমার বাসার কোনো একটা ঘটনাকে ইতিহাসের কোনো একটা ঘটনার সাথে কানেক্ট করবা। এটা করার কারণে দেখবা যে ইতিহাস জিনিসটা কিন্তু খুবই রিপিটেটিভ একটা জিনিস, অর্থাৎ পূর্বে যা ঘটে গেছে সেটা যে আবার ঘটবে না এমন কিছু নাই। ইতিহাসের যেটা বলা হয় যে ইতিহাসের সবচেয়ে বড় মিস্টেক হলো যে কেউ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। সেই কারণেই দেখবা ইতিহাসের ইভেন্টগুলো বারবার রিপিট হয়ে থাকে। সেম জিনিসগুলো তুমি যখন পূর্বের সাথে বর্তমান কানেক্ট করবা, কিংবা যখন তুমি ইতিহাসটা তখনকার যে প্রেক্ষাপট ছিল তার সাথে মিলিয়ে আন্ডারস্ট্যান্ড করার ট্রাই করবা, তখন কিন্তু দেখবা যে ইতিহাস জিনিসটা আসলে ইন্টারেস্টিং একটা টপিক। যখন তুমি ঠাড়া মুখস্থ করবা তখন এটা কোনোভাবেই ভালো লাগার কথা না, কারণ এটা ভালো লাগার মতো এইভাবে মুখস্থ করার মতো কোনো সাবজেক্টই না। থার্ড যে বিষয়টা যেটা করতে পারো তোমরা সেটা হলো টাইমলাইন। এই জিনিসটা তোমরা যারা সাল মনে রাখতে কষ্ট হয় তারা জিনিসটা করতে পারবা। ধরো ব্রিটিশ সাম্রাজ্যের কথাই যদি বলি, ভারতবর্ষে যে ব্রিটিশ একটা রাজত্ব চলে গেছে সেটার যে টাইমলাইনটা রয়েছে, ধরো প্রথমে আছে কি 1757, এরপরে ব্রিটিশ কখন শাসন শেষ হলো, কোম্পানি শাসন কখন শেষ হলো, ব্রিটিশ অ্যাকচুয়াল ব্রিটিশ রাজ্য শাসন কখন শুরু হলো, যেমন এরপরে ভারতে ব্রিটিশ রাজ্যের পতন কবে হলো, এই যে 1757-র পর 1857, এরপর 1947, এভাবে যে একটা টাইমলাইন তৈরি হলো, এই জিনিসগুলো খাতায় লিখবা। খাতায় লিখে তারপর মনে করার ট্রাই করবা 57-তে কী হয়েছে, 47-এ কী হয়েছে, 1757-তে কী হয়েছে। এভাবে জিনিসগুলো তখন যখন তুমি খাতায় লিখে একটা লাইন করবা, তখন জিনিসগুলো তোমার জন্য মনে রাখতে ইজি হবে। এই জিনিসটা নোট করার ক্ষেত্রে তোমরা কাজে লাগাতে পারবা। সো এই টাইমলাইন ইউজ করার মাধ্যমে তুমি ইজিলি সালগুলো মনে রাখতে পারবা। পরের যে বিষয়টা সেটা হলো খুবই ইন্টারেস্টিং, গ্রুপ স্টাডি। বন্ধুরা যখন বসবা, পড়তে বসবা, পড়তে না সরি অ্যাকচুয়ালি গল্প করতে বসবা, তখন ইতিহাসের কোনো একটা টপিক তুলে দিবা। এই আজে বাজে লাইলা মামুনের কাহিনী টাহিনী না তুলে ইতিহাসের কোনো একটা টপিক তুলে তখন নিজেরা ডিবেট শুরু করবা। একজন এক পক্ষ নিবা, একজন আরেক পক্ষ নিবা, ইচ্ছা মতো ডিবেট করবা। যখন ডিবেট করবা তখন ট্রাই করবা রিয়েল যে ফ্যাক্ট বা সালগুলো রয়েছে এগুলো দিয়ে কাউন্টার দেওয়ার। এই জিনিসটা করতে গেলে দেখবা যে তোমার বন্ধু হয়তো একটা সাল ভুল করছে, তুমি এই সালটা কানেক্ট করতে গেলে তুমি কিন্তু নিজের অজান্তেই রিয়েল যে সালটা রয়েছে সেটা তোমার মাথায় গেঁথে যাবে। পরীক্ষা সেখান থেকে কোশ্চেন আসলে তোমার আর কেউ আটকাতে পারবে না। অর্থাৎ যখন গ্রুপ স্টাডি কিংবা গল্প করতে যাবা তখন এই বিষয়গুলো নিয়ে ডিবেট করবা, এবং ডিবেট করার কারণে তুমি অন্যকে কারেক্ট করতে হলেও তোমার নিজের পড়া হয়ে যাইতেছে। অর্থাৎ এটা খুবই ইন্টারেস্টিং একটা ওয়ে ইতিহাস শেখার জন্য। ফাইনালি যে বিষয়টা সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে দেখবা তোমার অ্যাকচুয়ালি হিস্টোরি কোন পার্টটা সম্পর্কে ভালো আইডিয়া রাখা উচিত। এইচএসসির বলো বা অ্যাডমিশনের বলো, কোশ্চেন ব্যাংকগুলো যে অ্যানালাইসিস করো, বেশ কিছু ইভেন্ট থেকে অলওয়েজ কোশ্চেন আসে, খুবই ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসে। এই টপিকগুলো বেশি বেশি পড়ার ট্রাই করবা এবং এই টপিকগুলোর উপর কী ধরনের কোশ্চেনগুলো আসে সেগুলো বারবার প্র্যাকটিস করবা। এক্ষেত্রে তোমরা কিউজি টেস্টের সাহায্য নিতে পারো। এক্ষেত্রে আমরা এইচএসসি কিংবা অ্যাডমিশনের কথা বলো, শুধুমাত্র কমন আসবেই এই টাইপের যে কোশ্চেনগুলো রয়েছে আমাদের যে বোর্ড স্ট্যান্ডার্ড বলো বা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড বলো, এই স্ট্যান্ডার্ডের বেসিসে শুধুমাত্র কমন আসবেই এই কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করে এই কিউজি টেস্টে আমরা তোমাদেরকে প্রোভাইড করে থাকি, যেন তোমরা বারবার প্র্যাকটিস করার মাধ্যমে জিনিসগুলো অ্যাকচুয়ালি আয়ত্ত করতে পারো। সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ইন্টারেস্টেড হলে লিঙ্কটা চেক করতে পারো। অর্থাৎ আমরা আজকে কী কী জানলাম? ইন্টারেস্টিং যদি করতে চাই আমরা হিস্টোরিকে, তাহলে আমাদের জানতে হবে 5টি ধাপ। প্রথমত হলো হিস্টোরিকে স্টোরির মতো পড়তে হবে, অর্থাৎ গল্পের মতো পড়তে হবে। এরপর হলো ঠাড়া মুখস্থ না করে ইন্টারেস্টিং করার জন্য এটাকে বুঝে পড়তে হবে। বুঝে পড়বা কিভাবে? রিয়েল লাইফ ইভেন্ট বলো বা তৎকালীন যে প্রেক্ষাপট, এগুলোর কারণে কিভাবে এই ইভেন্টটা হলো, কেন ইভেন্টটা হলো, এগুলো মাথায় একটু চর্চা করবা। পরের যে বিষয়টা সেটা হলো টাইমলাইন। এই টাইমলাইন যদি ইউজ করতে পারো তাহলে তোমার সালগুলো মনে রাখতে ইজি হবে। এরপর হলো গ্রুপ স্টাডি কিংবা গল্পের আকারে বন্ধুদের মধ্যে, বন্ধু মহলে এই সকল বিষয়গুলো নিয়ে ডিবেট করবা, তাহলে জিনিসটা তোমার মাথায় গেঁথে যাবে, তোমার কষ্ট করে জিনিসটা এক্সট্রা করে পড়তে হবে না। ফাইনালি যে বিষয়টা বললাম, কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে তোমার কোন কোন পার্টগুলো বেশি পড়া উচিত সেগুলো আইডেন্টিফাই করবা এবং সেগুলোর উপর বারবার প্র্যাকটিস করবা। ইনশাল্লাহ এই টিপসগুলো যদি তোমরা মেনে চলতে পারো, আমি আশা করতে পারতেছি যে ইনশাল্লাহ তোমরা এই ইন্টারেস্টিং করতে, এই হিস্টোরি যে তোমাদের বোরিং লাগে সেই জিনিসটা একটু হলেও দূর করতে পারবা। সো তোমরা ফিডব্যাক জানাবা যে জিনিসটা কাজে লাগতেছে কিনা। ইনশাল্লাহ আমি তোমাদেরকে সামনে আরও হেল্প করার ট্রাই করব। সো আজকে আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। তোমরা হিস্টোরি স্টুডেন্ট যারা রয়েছো, হিস্টোরিটাকে একটু ইন্টারেস্টিং করার ট্রাই করো, কারণ এই হিস্টোরি থেকে শুধুমাত্র HSC না, অ্যাডমিশনও কোশ্চেন আসবে। সো আজকের জন্য এতটুকুই, তোমাদের জন্য বেস্ট অফ লাক। ইনশাল্লাহ দেখা হবে লিডার বোর্ডে।